আমাদের মেইন সিগনেচার ফুড হচ্ছে নেপালিজ মোমোজ। এটা মেইনলি ডাম্পলিং হিসাবেই সবাই চিনে। তো বাংলাদেশি ফুডও করি, যেটা হচ্ছে ভুনা খিচুড়ি, বিরিয়ানি আমাদের ভেরি ফাস্ট গ্রোয়িং এবং ভেরি গ্রোয়িং। পায়া উইথ পরোটা করি আমরা, হালিম করি, চিকেন লিভার একদম নেপালিজ স্পাইস দিয়ে। ইংলিশ ফুডের মধ্যে হচ্ছে আমাদের chicken over rice, chicken over bread, chicken over chips, sausage থাকে আপনার মিট অ্যান্ড ভেজিটেবল দুইটাই, আর টার্কি বেকন এবং অল হালাল। স্টুডেন্টদের জন্য এক্সক্লুসিভ অফার আছে, ওদের জন্য যে কোনো মিল হচ্ছে £5। মোস্ট সেলিং হচ্ছে এই মুহূর্তে কারাক চাই, মানে কেউ সিঙ্গারা কিনলে কারাক চাই ফ্রি। ব্রেকফাস্টে এই মুহূর্তে অফার চলতেছে আমাদের 50% ডিসকাউন্ট। কেউ যদি চায় বাই ওয়ান গেট ওয়ান ফ্রিও নিতে পারে। স্যান্ডউইচ মিল হিসাবে নেন £5 আছে। মানডে স্পেশালি, ফ্রাইডেতে স্পেশাল অফার থাকে বিরিয়ানি খিচুড়ির £5। কেকস আছে, বাগেট আছে, প্যানিনি আছে, রেড ভেলভেট, গুড কোয়ালিটি এবং very high stand with reasonable price.
বাংলায় দেশি স্টাইলে আখনি করছেন, খিচুড়ি বানাইছেন, চানা পোলাও সবটাও ভালো হয়েছে।
আমরা ইউকেতে অনেক রেস্টুরেন্টে মোমোস ট্রাই করছি, কিন্তু ওদের মোমোসটা বেস্ট মোমোস ইন ইউকে।
ওদের মোমোস প্লাস বিভিন্ন ধরনের বিফ কারি সবগুলাই আপনারা টেস্ট করতে পারেন, অবশ্যই খুব ভালো লাগবে।
আমাদের কোম্পানির নাম হচ্ছে Dough and Brew. যদিও আমাদের আরও একটা শপ আছে বিসাইড সেম এরিয়াতেই, হোয়াইটচ্যাপেলে ভ্যালেন্স রোডে, ওটা হচ্ছে নাম্বার 13 ভ্যালেন্স রোড, ওটার নাম হচ্ছে মোমোজ। আর এটা হচ্ছে আপনার 5 মাইল্যান্ড রোড, এটার নাম হচ্ছে Dough and Brew. আমরা দুইটাতেই সিমিলার ফুডই করি। আমাদের মেইন সিগনেচার ফুড হচ্ছে মোমোজ, নেপালিজ মোমোজ এটা। আর মোমোজ হচ্ছে নেপালিজ ট্র্যাডিশনাল ফুড, যদি এখন অলমোস্ট সবাই চিনে, মেইনলি ডাম্পলিং হিসাবেই সবাই চিনে। আমাদের এই রেস্টুরেন্টে Dough and Brewতে মেইনলি মোমোজের পাশাপাশি আমরা কিছু বাংলাদেশি ফুডও করি, যেটা হচ্ছে ভুনা খিচুড়ি, তারপর হচ্ছে বিরিয়ানি, আমাদের ভেরি ফাস্ট গ্রোয়িং এবং ভেরি গ্রোয়িং। আরও সিগনেচার ফুডের মধ্যে আছে আমাদের হলো ইংলিশ ব্রেকফাস্ট, আমাদের খুব ভালো। কিছু দেশি ব্রেকফাস্ট আমরা করি। দেশি ব্রেকফাস্টে আমরা মূলত অমলেট করি উইথ পরোটা, পায়া উইথ পরোটা করি, আমরা হালিম করি, আমাদের সারা সপ্তাহ হালিম থাকে। পায়া হচ্ছে আমাদের উইকেন্ড স্পেশাল। তারপরও আমাদের আরও দুইটা ফুড আছে, একটা হচ্ছে ছয়লা নেপালিজ ট্রেডিশনাল, আর একটা হচ্ছে আপনার লিভার, চিকেন লিভার, একদম নেপালিজ স্পাইস দিয়ে গ্রিল হয় সাধারণত, ওটা গ্রিল ফুড। এগুলো হচ্ছে আমাদের এশিয়ান সেকশন। আমাদের আবার ইংলিশ ফুড আছে কিছু। ইংলিশ ফুডের মধ্যে হচ্ছে আমাদের chicken over rice, chicken over bread, chicken over chips, ওটা হচ্ছে আমাদের গ্রিল চিকেন ইংলিশ স্টাইল। আর আছে আমাদের বার্গার্স, ওগুলো সবই গ্রিল সেকশনের আন্ডারে আসে। তারপর আমাদের দেশি স্ট্রিট ফুড আছে, যেমন হচ্ছে আপনার চটপটি, চটপটির সাথে সাথে আছে ফুচকা, দই ফুচকা। সো এই সবগুলো জিনিস মিলে আমাদের মোটামুটি ভ্যারাইটিস, নেপালিজ, বাংলাদেশি, ইন্ডিয়ান এবং ইংলিশ অল ভ্যারাইটিস আছে, ইনক্লুডিং আমাদের ডেজার্টস। আপনার এখানে মিল্ক কেক আছে, আর আমাদের কিছু আপনার স্যান্ডউইচ আছে, হট অ্যান্ড কোল্ড। সো এগুলো আলহামদুলিল্লাহ রিয়েলি গুড এবং ভেরি ফাস্ট গোয়িং আর কি। সকাল 8টা থেকে আমরা অল ডে ব্রেকফাস্ট করি, আর আমাদের দোকান শুরু হলে সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত। ইংলিশ ব্রেকফাস্টের মধ্যে আমাদের থাকে হলো অমলেট, তারপরে থাকে হচ্ছে বিনস, তারপর different mushrooms and some other vegetable stuffs, তারপরে হচ্ছে আমাদের সসেস থাকে আপনার মিট অ্যান্ড ভেজিটেবল দুইটাই, আর টার্কি বেকন এবং অল হালাল। সো আমাদের আরও কিছু জিনিস আছে যেটা আমাদের মেনু থেকে আপনি পিক করতে পারবেন, যেমন হ্যালোমি চিজ আছে। আমাদের ব্রেকফাস্টটা মূলত হেলদি ভার্সন আর কি। আমাদের যেমন স্টিম মোমো হয়, মোমোর যেমন আমাদের স্পেশালি বিষয়টা হচ্ছে তিন টাইপের মোমো হয়, একটা স্টিম, একটা হচ্ছে আপনার প্যান ফ্রাইড, একটা ডিপ ফ্রাইড। আমরা যারা এশিয়ান একটু স্পাইসি পছন্দ করি তারা প্যান ফ্রাইডের সাথে ডিপ ফ্রাইডও খাই, কিন্তু যারা হেলদি অপশন পছন্দ করে তারা আসলে যায় হচ্ছে স্টিমটাতে। So all the options are available here. আমাদের স্টুডেন্টদের জন্য এক্সক্লুসিভ অফার আছে, ওদের জন্য যে কোনো মিল হচ্ছে 5 পাউন্ড। খিচুড়ি আমরা 8.95 বিক্রি করি, বাট স্টুডেন্টদের জন্য 5 পাউন্ড। বিরিয়ানি আমাদের 6.95, স্টুডেন্টদের জন্য 5 পাউন্ড। তারপর রাইস অ্যান্ড কারি আছে, স্টুডেন্টদের জন্য 5 পাউন্ড। কেউ যদি একটু সেট মেনু ইয়া করতে চায় বা মোমো যদি মিক্স করে নিতে চায়, ওদের জন্য 5 পাউন্ডের মিল আছে স্টুডেন্টদের জন্য। আর এমনিতে জেনারেলি আমাদের কিছু অফার থাকে, যেমন চায়ের সাথে আমাদের সিঙ্গারা সমোসা আছে, ওগুলো আমরা ফ্রি রাখি। আমাদের কারাক চাই খুবই খুবই ফেভারিট এখন মানুষের। আমাদের ভেরি সবচেয়ে আসলে মোস্ট সেলিং হচ্ছে এই মুহূর্তে কারাক চাই। তো কারাক চায়ের সাথে সে মানে কেউ সিঙ্গারা কিনলে কারাক চাই ফ্রি। আমাদের উইকেন্ডেও অফার থাকে এগুলো। সো বিভিন্ন টাইমে বিভিন্ন ধরনের অফার থাকে, যেমন ব্রেকফাস্টে এই মুহূর্তে অফার চলতেছে আমাদের 50% ডিসকাউন্ট। হ্যাঁ, কেউ যদি চায় বাই ওয়ান গেট ওয়ান ফ্রিও নিতে পারে। So which is good. আমাদের মেনুটা আসলে খুব ফ্লেক্সিবল এবং ভেরি অ্যাফোর্ডেবল। আমাদের স্যান্ডউইচ আপনি আসলে 350 থেকেই পাইতে পারেন একটা স্যান্ডউইচ। যদি স্যান্ডউইচ মিল হিসাবে নেন 5 পাউন্ড আছে। আবার আমাদের 5 পাউন্ড বিরিয়ানিও পাওয়া যায়, যেমন মানডে স্পেশালি এবং ফ্রাইডেতে স্পেশাল অফার থাকে বিরিয়ানি খিচুড়ির 5 পাউন্ড। তো আমাদের হচ্ছে কি Monday and Friday special অফারটা থাকে। আর হচ্ছে আমাদের যদি আপনি ফ্যামিলি নিয়ে আসেন, আমাদের কিছু কম্বো মিল আছে, যেমন মোমো আমরা 10 পিসেস করি, 15 পিসেস করি, 20 পিসেস করি, ইভেন 30 পিসেসও করি। তো আপনি যদি চারজন পাঁচজনের একটা গ্রুপ আসেন, এটা খুবই অ্যাফোর্ডেবল হয় এবং আপনার প্রাইস ওয়াইজ লাইক ভেরি ইয়া হয় আর কি, চিপ হয়। ক্যাটারিং আমরা করি, যদি ছোট ছোট ক্যাটারিং করি, বাট রিসেন্টলি আমরা ওভার 100 পিপলও করছি। যেমন রমাদানের সময় আমরা দুইটা পার্টিতেই ইফতারে দিছি, ইফতার প্লাস হলো আপনার বিরিয়ানি, over 100 people. Plus London Bangla press club আছে, ওনাদের আমরা রেগুলার খাবার প্রোভাইড করি। ওখানে জেনারেলি আপনার 30 থেকে 120 প্লাস পিপলের থাকে। হসপিটালে আমরা লাস্ট মান্থে একটা পার্টি দিয়েছি 84 পিপল, আর একটা পার্টি দিয়েছি 43 or 44 people. Plus আপটন পার্কে একটা গ্রিন স্ট্রিট একটা সেন্টার আছে, যেখানে ছোট পার্টি করে ওনারা, আমরা ওইখানে অনেকগুলো খাবার ডেলিভার করছি। মূলত ওনারা মানডে এবং ফ্রাইডে খাবার নেয়। সো ক্যাটারিংয়ের অপশনসটা আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। যারা আসলে ক্যাটারিং নিতে চায়, তারা যদি স্টার্টার হিসাবে শুধু মোমোজও নিতে চায়, এটাও পারে। আর যদি বলে যে না, মিল নেবে, বিরিয়ানি, খিচুড়ি, আমরা ওগুলো করতে পারি। প্লাস এমনও আছে আমরা ডেজার্টও আসলে ডেলিভার করছি। সো সেই দিক থেকে এই হসপিটালে এবং অন্য অন্য জায়গায় আমরা আসলে সার্ভ করি আর কি। ইভেন আমরা গত বছর এই গত রমজান একটা চ্যারিটেবল সার্ভও করছি, আমরা ওভার 100 পিপল চ্যারিটির জন্য আমরা আর কি খাবার ফুড প্রোভাইড করছি। আমাদের রেস্টুরেন্টে আসলে দুইটা সেকশন, ক্যাফে এরিয়া, একটা রেস্টুরেন্ট এরিয়া। সো ক্যাফেতে আমাদের কফি শপের যে জিনিসগুলো, স্যান্ডউইচ থেকে শুরু করে ক্রসন্স থেকে শুরু করে যে সিঙ্গারা, সমোসা, এগুলো থাকে এশিয়ান স্টাইল। প্লাস হলো আমাদের এখানে কেকস আছে, বাগেট আছে, প্যানিনি আছে, আর ডিফারেন্ট সোর্স অফ আপনার আমাদের যে এখানে কেকগুলো আছে রেড ভেলভেট, তারপর হচ্ছে মিল্ক কেক, তারপর ভ্যানিলা কেকস, আলমন্ড কেকস, এগুলো আসলে খুবই গুড কোয়ালিটি এবং very high stand with reasonable price.
Regular সব বন্ধু বান্ধব মিললে আমরা ডেইলিও I, daily বিকালে আই, আইয়া চা কফি সবটাও খাই। তারা খানিগুলা মাশাআল্লাহ খুবই বালা, সবটা ঠিকঠাক আছে বা তারা হসপিটালিটি এভরিথিং is okay. কফিটাও বালা। এরপরে তারা রাইস, আমরা লাস্ট রোজাত ইফতার পার্টি এটা করছিলাম আমরা সব ফ্রেন্ড সার্কেল মিলিয়া, খুব বালা ফুড হইছে। যেমন বাংলায় দেশি স্টাইলে আখনি করছেন, খিচুড়ি বানাইছেন, চানা পোলাও, সবটাও ভালো হইছে।
আমরা ইউকেতে অনেক রেস্টুরেন্টে মোমোস ট্রাই করছি, কিন্তু ওদের মোমোসটা বেস্ট আমার কাছে লাগছে। ওদের মোমোসটা best, one of the most best momos in UK বলতে পারি আমি।
অনেক রেস্টুরেন্ট আছে, অনেক জায়গায় আমরা খাই, বাট এখানে আমরা কন্টিনিউ সবসময় খাওয়ার চেষ্টা করি। আমরা সব ফ্রেন্ড সার্কেল এখানে বসি তো, বা ওদের মোমোস প্লাস বিভিন্ন ধরনের বিফ কারি সবগুলাই আপনারা টেস্ট করতে পারেন, অবশ্যই খুব ভালো লাগবে ইনশাল্লাহ।
রয়্যাল লন্ডন হসপিটাল থেকে বেশি দূরে না, only 3-4 minutes walking distance. Even New Town Hall থেকে এবং স্টেশনের কাছে আমরা খুবই কাছাকাছি এবং আমাদের বার্কলেস ব্যাংকের খুব কাছাকাছি। সো এখানে লোকাল বিজনেসের জন্য আমাদের একটা ডিসকাউন্ট আছে, অ্যাজ ওয়েল অ্যাজ স্পেশালি হসপিটালের জন্য আমাদের 10% ডিসকাউন্ট আছে। এটা স্টুডেন্টদের ক্ষেত্রেও প্রযোজ্য। সো তারা ইজিলি আসতে পারে। এবং হসপিটালের জন্য আমাদের মেইন খাবার যেগুলো, স্টিম ফুডগুলো খুবই ভালো এবং স্যান্ডউইচগুলো খুবই হেলদি। স্পেশালি যারা ধরেন হসপিটাল পেশেন্ট থাকে, তাদের খুব পছন্দ এগুলো। এবং আমরা এখন অনেক ডাক্তার থেকে মানে আরও যারা হসপিটালে এমপ্লয়েড আছে, অনেক কাস্টমার আমরা সকালে পাই এখানে ব্রেকফাস্টের জন্য স্পেশালি।